আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। জুম্মার দিন সকল মুসলমান ভাই বোনদের জন্য এক আনন্দের দিন। সপ্তাহের 7 দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুম্মা মুবারক। এই পবিত্র দিনটিকে আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা প্রিয় মানুষটিকে মেসেজ পাঠাতে চাই অনেকেই। তাই এখানে আপনাদের জন্য বাছাই করা 50টি জুম্মা মোবারক স্ট্যাটাস বা ক্যাপশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। জুম্মা মোবারক মুসলিম বিশ্বের মুসলমানদের জন্য শুক্রবার একটি গুরুত্বপূর্ণ দিন। সপ্তাহের 7 দিনের মধ্যে শুক্রবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যাকে আমরা জুম্মা মোবারক বলে থাকি। হাজারো কর্মব্যস্ততার মাঝে প্রিয় মানুষটিকে জুম্মা মোবারক এর কথা মনে করিয়ে দিতে আমরা পবিত্র শুক্রবার সম্পর্কে মেসেজের সন্ধান করে থাকি। আমরা অনেকেই এই দিনটি উদযাপনের জন্য বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে ক্যাপশন দিতে চাই। আপনাদের সুবিধার জন্য আজকে আমরা আজকের দিনের সেরা ক্যাপশন এবং বাংলা স্ট্যাটাস নিয়ে বিস্তারিত লেখার চেষ্টা করছি। আশা করি আপনি উপকৃত হবেন। নাম্বার 1, মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, এবাদত আমার কর। নাম্বার 2, শুক্রবারে মসজিদে আজান হওয়ার সাথে সাথে তোমরা কেনা বেচা বন্ধ করো এবং আল্লাহকে স্মরণ করার জন্য ত্বরা করো, কারণ এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। জুম্মা মুবারক। শুক্রবার মানে গুনাহ মাফের আরও একটি দিন। আল্লাহ আমাদের সবাইকে জুমার দিনের উসিলা করে মাফ করে দিন। সবাইকে জানাই জুম্মার দিনের শুভেচ্ছা। ডেঙ্গুকে নয়, এই ভাইরাসের সৃষ্টিকর্তাকে ভয় করুন, ইনশাআল্লাহ তিনিই রক্ষা করবেন। সবাইকে জুম্মা মুবারক। যৌবনের চেহারাটা শুধু মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ পছন্দ করেন। সবাইকে জুম্মার দিনের শুভেচ্ছা। মাটির দেহ নিয়ে বড়াই করে লাভ নেই, কারণ দু চোখ বন্ধ হলে পাশে দেখবেন কেউ নেই। যাকে আপন ভাবেন সে হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। পবিত্র জুমা মোবারক। আজকের এই জুমার দিন উপলক্ষে আল্লাহ তাআলা যেন সবার মনের আশা কবুল করে নেয়, আমিন। হাজারো কর্মব্যস্ততার মাঝে প্রিয় মানুষটিকে পবিত্র শুক্রবারের কথা মনে করিয়ে দিতে আমরা জুমা মোবারক মেসেজের সন্ধান করে থাকি। তাই আপনাদের কথা ভেবেই পবিত্র জুম্মা মোবারকের দিনটিকে বেছে নিয়ে আমরা এই ভিডিওটি আপনাদের জন্য বানালাম। সো আপনাদের কোন ক্যাপশনটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।